হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি যে যেখানে আছেন অনেক বেশি ভালো আছেন, আর আমি ভীষণই ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের এপিসোডে আমি আপনাদেরকে খুব সুন্দর একটি চমচম মিষ্টি তৈরি করে দেখাবো। এই মিষ্টিটা খেতে কিন্তু একদম সাদা মিষ্টির মতো, মাত্র চল্লিশ মিনিটে তৈরি করে দেখাবো। একদম খুবই অল্প উপকরণে খুব সহজে আপনারা তৈরি করতে পারবেন। একবার যদি এইভাবে মিষ্টি আপনারা তৈরি করে আর কি নিজের হাতে মিষ্টি তৈরি করে খান, এরপর থেকে কিন্তু আর দোকান থেকে কিনে খাওয়ার কোনো ইচ্ছেটাই থাকবে না। এভাবে নিজের হাতে মিষ্টি বানিয়ে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। খুবই অল্প চিনি ব্যবহার করে আর কি বানিয়ে দেখাবো, তো যে কেউ কিন্তু এই মিষ্টি খেতে পারবে। তাহলে চলুন আমরা একদম মূল প্রিপারেশনে চলে যাই। তো এখানে হচ্ছে এক লিটার দুধের ছানা নিয়ে নিয়েছি। ছানাটাকে একটু নরম করে তৈরি করার চেষ্টা করবেন। দুধ যখন আপনি জাল দিয়ে ঠিক একটা বলক এসে যাবে তখন চুলা থেকে নামিয়ে হচ্ছে তিন চার মিনিটের মতো একটু কুল ডাউন করে নেবেন। তারপর হচ্ছে দুই টেবিল চামচ পানি এবং দুই টেবিল চামচ ভিনেগার মিশিয়ে তো সেই পানিটা আস্তে আস্তে করে দিবেন আর নাড়াতে থাকবেন, তাহলে কিন্তু ছানাটা কেটে যাবে। একদম নরম সফট একটা ডো আপনি ছানা আপনি পেয়ে যাবেন। তো ছানাটাকে ছেঁকে আমি এক ঘন্টার জন্য একটু রেস্টে রেখে দিয়েছিলাম, মানে তোয়ালে দিয়ে ভালো করে মুড়িয়ে রেখে দিয়েছিলাম। তারপর নিয়ে নিয়েছি। তারপর হাত দিয়ে কিছুটা ম্যাশ করে নেওয়ার পর এখানে এক টেবিল চামচ ময়দা আর এক চা চামচ চিনি দিয়ে ভালো করে একটু মেখে নিয়েছি। চিনি যেন কোনো দানা ভাব না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে, ভালো করে চিনি যেন গলে যায় আর কি। তো ভালো করে আমি হাত দিয়ে ডলে ডলে মেখেও নিয়েছি। তো এখানে আমি ছয়টা আর কি লিচি কেটে নিয়েছি আর এক টুকরোর মধ্যে এখানে আমি একটু পিঙ্ক কালার অ্যাড করেছি। তো সেটা দিয়েও কিন্তু ছোটো ছোটো ছয়টা বল আমি বানিয়ে নিচ্ছি। তো আমি কিভাবে বানিয়ে নিচ্ছি একটু দেখ, আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। তো এই চমচম মিষ্টিটা একটু দেখতে সুন্দর বা আকর্ষণীয় লাগার জন্য আর কি আমি এভাবে পিঙ্ক কালার একটু ছানার মধ্যে মিক্স করে তো এভাবে করে মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি। এতে করে মিষ্টিটা দেখতে খুবই সুন্দর লাগবে, খুবই আকর্ষণীয় লাগবে। এই মিষ্টির ক্ষেত্রে কিন্তু একদম আর কি ছানাটাকে একদম ডলে ডলে একদম ক্রিমি করার কিন্তু কোনো প্রয়োজন নেই। তো একদম স্মুথ হওয়ার জন্য আমি প্লেটে হচ্ছে এভাবে করে আর কি একটু ইয়া করে নিচ্ছি, রাউন্ড করে নিচ্ছি, তাহলে একদম কোনো ফাটল থাকবে না, একদম স্মুথ হবে। তো বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এখানে আমি একটা প্যানের মধ্যে আড়াই কাপ হচ্ছে চিনি দিয়ে দিচ্ছি, তিন কাপ পানি দিয়ে দিচ্ছি।
দুটি এলাচ দিয়ে দিচ্ছি, তারপর একটা বলক তুলে নিচ্ছি। মিষ্টি বানানোর ক্ষেত্রে কিন্তু চিনি এবং পানির রেশিওটা একদম ঠিক রাখবেন, তাহলে মিষ্টি একদম পারফেক্ট হবে। তারপর এখানে আমি এক হাফ চা চামচের মতো ময়দা অ্যাড করে দিয়েছি। তো এই তো বলক এসে গেছে। এই ময়দাটা দেওয়ার কারণ হচ্ছে যাতে করে ভালো করে শিরার মধ্যে ঝাঁক এসে যায় আর কি। তো যখন বলক এসে গেছে আমি সবগুলো মিষ্টি দিয়ে দিচ্ছি, দিয়ে তো ঢাকনা দিয়ে ঢেকে আমি জাস্ট পনেরো মিনিটের জন্য রান্না করে নিচ্ছি। তো পনেরো মিনিট রান্নার আগে কিন্তু আমি দুই থেকে তিনবার পাঁচ মিনিট অন্তর অন্তর দুই থেকে তিনবার হচ্ছে একটু নেড়ে চেড়ে নেবো আর কি, নাহলে কিন্তু এক মিষ্টি একটার সাথে একটা লেগে যাবে আর কি, ট্যাপ পড়ে যাবে। তো সেজন্য এই তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আমার মিষ্টিগুলো খুব সাইজে বড় বড় হয়ে গেছে। তো এভাবে করে আমি পনেরো মিনিট রান্না করে নিচ্ছি। পনেরো মিনিট রান্নার পর এখানে আমি একদম ফুটন্ত গরম পানি দিয়ে দেবো হাফ কাপ। হাফ কাপ দিয়ে চুলার আঁচটাকে একদম লো আঁচে রেখে দেবো আরও পঁচিশ মিনিটের জন্য। তো পঁচিশ মিনিট আমি একদম স্লো আঁচে রান্না করব আর হাই আঁচে পনেরো মিনিট রান্না করব। তো টোটাল এখানে আমি পানি অ্যাড করেছি হাফ কাপ। প্রথমে আমরা একদম ঘন শিরার মধ্যে মিষ্টি দিয়ে দেব, তারপর শিরাটা একটু পাতলা করে তারপর আরও পঁচিশ মিনিট রান্না করব। এর মধ্যে কিন্তু শিরাটাকে একদম পুরোপুরি ঘন হতে দেওয়া যাবে না। যদি আপনার মনে হয় যে পঁচিশ মিনিটে শিরা একটু ঘন হয়ে গেছে আর একটু পানি লাগতে পারে, তাহলে এখানে আরও হাফ কাপ পানি আপনি অ্যাড করতে পারেন। এই তো দেখতে পাচ্ছেন আমার মিষ্টিগুলো কিন্তু হয়ে গেছে। আমি একটু নেড়ে ছেড়ে দিয়েছি পঁচিশ মিনিটের মধ্যে। চাইলে আপনারা একটু ঢুলিয়ে দিতে পারেন। তারপর চুলা বন্ধ করে আমি এখানে আরও এক কাপ পানি অ্যাড করে ওভারনাইট রেখে দিয়েছিলাম। তারপর সকালে দেখুন মাশাআল্লাহ আমার মিষ্টিগুলো খুব সুন্দর হয়েছে, একদম শিরা খেয়ে টুসটুসি হয়ে গেছে। এখন আমি এই যে মিষ্টিগুলো একটা স্ট্রেনারে নিয়ে নিচ্ছি যাতে করে এক্সট্রা যে রস আছে সেটা ঝরে যায়। এই মিষ্টিগুলোকে আপনারা যত বেশি রসের মধ্যে ডুবিয়ে এইভাবে রাখবেন তত বেশি মিষ্টিগুলো খেতে ভালো লাগবে, মিষ্টিগুলো সুন্দর হবে আর কি। তো এই মিষ্টিগুলো খেতে একদম সাদা মিষ্টির মতো, সাদা মিষ্টির মতো একদম খেতে চমচম মিষ্টি। আমি তো একটু চমচম আকারে বানিয়ে নিয়েছি, আপনার চাইলে সেম রেসিপিতে গোল গোল করেও কিন্তু বানিয়ে নিতে পারেন। তারপর একটা মিষ্টি আমি আপনাকে কেটে দেখিয়ে দিচ্ছি। তো এক যখন থেকে আমি মিষ্টি বানানো শিখে গেছি তখন থেকে কিন্তু আমি কোথাও যদি বেড়াতে যাই নিজের হাতে মিষ্টি বানিয়ে তারপর নিয়ে যাই। তো আপনিও পারবেন, যখন মিষ্টি বানানো একদম পারফেক্টলি শিখে যাবেন নিজের হাতে বানিয়ে তারপর গেস্টদেরকে খাওয়াতে পারবেন এবং কি কোথাও যেতে নিয়ে যেতে পারবেন। তো একটি মিষ্টি আমি আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন কত সফট হয়েছে, কত রসালো হয়েছে, দেখতে পাচ্ছেন খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়েছে। এই মিষ্টিগুলো হচ্ছে আমি আমার এক আত্মীয়ের বাড়িতে, মানে আমি আমার ছোট জায়ের বাড়িতে, বাবার বাড়িতে নিয়ে গিয়েছিলাম।
মিষ্টিগুলো হচ্ছে আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ দেখো আমার মিষ্টিগুলো কতটা জালিদার হয়েছে ভিতর থেকে, একটা মিষ্টিও কিন্তু ভিতরে শক্ত বা গুটলির মতো কিন্তু নেই। আশা করি আমার আজকের পুরো রেসিপি আপনাদের খুবই ভালো লেগেছে এবং খুবই হেল্পফুল হবে। যদি আমার রেসিপি আপনাদের কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।